আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা দ্বিতীয় বর্ষের পরীক্ষা দিয়েছেন বা দিবেন, তারা অনেকেই <coughs> আমাকে জিজ্ঞেস করেন যে স্যার আমার অঙ্ক তো অর্ধেক হয়েছে, এখন আমি কত নাম্বার পাবো, বা অঙ্কটা আমার লাস্টের দিকে ভুল হয়েছে এখন কত নাম্বার পাবো, বা অঙ্কটার সূত্রটা তো একটা জায়গায় মিস করে ফেলেছি এখন কত নাম্বার পাবো, বা অঙ্কের সূত্র ভুল করেছি এখন কত নাম্বার পাবো। সো প্রশ্নের টাইপগুলো মোটামুটি এরকমই হয় আপনাদের, যে অঙ্কটা পরিপূর্ণ করতে পারেননি এখন কত নাম্বার পাবেন, এইটা ডিপেন্ড করবে অঙ্কের উপর। যেমন কথার কথা, আপনি যদি business statistics পরীক্ষা দেন, সেক্ষেত্রে মনে করেন আপনার অঙ্কটা ঠিক আছে, লাস্টের অংশটা শেষ করতে পারেননি বা ভুল করছেন, সেক্ষেত্রে 10-এর মধ্যে, কথার কথা বলতেছি যে 2-3টা লাইন লিখতে পারেননি, 10-এর মধ্যে আপনি 6 বা 7 পেয়ে গেলেন। কিন্তু যদি বিজনেস ম্যাথের দ্বিঘাত সমীকরণের সেম অঙ্কটাই ভুল করেন, লাস্টে 2-3টা মিলাতে পারেননি, নাম্বার অ্যান্সার মিলাইতে পারেন না, ওখানে 10-এর মধ্যে 0 পাবেন। কারণ বিজনেস ম্যাথের ক্ষেত্রে নিয়ম আলাদা, স্ট্যাটিস্টিক্সের ক্ষেত্রে নিয়ম আলাদা। যদি মনে করেন ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ে অর্ধেক অঙ্ক হয় বা কিছু অংশ লাস্টের দিকে ভুল হয়, প্রথম দিকে যদি আপনাদের ভুল হয়, আপনাদের বলে রাখছি, যদি অঙ্কের শুরুতেই ভুল হয়ে যায়, প্রথম দিকে ভুল হয়ে যায় বা বড় ধরনের ভুল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু নাম্বার পাবেন না। আপনি যে কোনো সাবজেক্টে নাম্বার পাবেন না। এখন আপনার প্রথম দিকে ঠিক আছে মোটামুটি অর্ধেকটা অংশ, লাস্টের দিকে হয়তো বা লিখতে গিয়ে ভুল করছেন, হয়তো বা সূত্র ভুল করছেন, অথবা উত্তর ভুল করছেন, কিছু নাম্বার পেয়ে যাবেন without business study, business math. Business ম্যাথের বেলায় নাম্বার পাবেন না, কারণ বিজনেস ম্যাথে সাধারণত খুবই কড়াভাবে খাতা দেখা হয়। আপনাদের বিবিএতে first year, second year, third year এবং ফোর্থ ইয়ারে যতগুলো ম্যাথ সাবজেক্ট রয়েছে তার মধ্যে বিজনেস ম্যাথের খাতাটাই একটু শক্তভাবে দেখা হয়, এটা বোর্ড থেকে নির্দেশনা আসছে। আর এটাই হচ্ছে একমাত্র কারণ যে বিজনেস ম্যাথে অর্থাৎ সেকেন্ড ইয়ারের এই সাবজেক্টটাতে সবচেয়ে বেশি শিক্ষার্থী ফেল করে। অন্যান্য যতগুলো সাবজেক্ট রয়েছে তুলনামূলক মোট 100 জনের মধ্যে মনে করেন 100 জন শিক্ষার্থী ফেল করছে, অন্যান্য তো অনেক সাবজেক্ট আছে না, আপনাদের আরো 30টা সাবজেক্ট রয়েছে। তো শুধু বিজনেস ম্যাথেই দেখবেন আনুমানিক 40 থেকে 45 জন একটা সাবজেক্টে ফেল করছে, এবং এই সাবজেক্টটাতে অনেক শিক্ষার্থী ফেল করে। সো বিজনেস ম্যাথে <coughs> যদি আপনাদের বড় ধরনের ভুল হয়ে যায় সেক্ষেত্রে নাম্বার পাবেন না, নাম্বার না পাওয়ারই সম্ভাবনা রয়েছে। তবে আবার কিছু কিছু ক্ষেত্রে নাম্বার পাবেন, তবে বেশিরভাগ সময়ে নাম্বার পাবেন না। আর আপনাদের management accounting, taxation in Bangladesh, cost accounting, financial management, investment management, project management, intermediate accounting, এই যে সাবজেক্টগুলো রয়েছে এগুলোতে যদি আপনি অর্ধেক অঙ্ক করেন কিছু নাম্বার পেয়ে যাবেন, হয়তো বা 10-এর মধ্যে 5 পাবেন। এটা আপনার কতটুকু লিখেছেন বা কি ভুল করেছেন সেটার উপর নির্ভর করবে। আপনি যদি একদমই অনেক বেশি ভুল করে ফেলেন সেক্ষেত্রে তো নাম্বার পাবেন না কোনো সাবজেক্টে। যদি মনে করেন অল্প একটু ভুল করে ফেলছেন সেক্ষেত্রে নাম্বার অবশ্যই পাবেন। তবে বিজনেস ম্যাথের বেলায় এটা একটু বেশি হার্ড করে দেখা হয়, আর এটাই নিয়ম। এই জন্যই বিজনেস ম্যাথে এত শিক্ষার্থী ফেল করে এবং বারবার ফেল করে, বুঝতে পেরেছেন? আর যদি আপনারা গুছিয়ে প্রস্তুতি নেন তাহলে কিন্তু ফেল করবেন না। business math সহ আপনাদের যতগুলো অঙ্ক সাবজেক্ট রয়েছে আমরা কিন্তু সবগুলোই অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আমাদের কাছে অনলাইনে সংক্ষিপ্ত সময়ে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আমাদের এখানে মেইনলি রেকর্ড ক্লাস থাকবে, তবে আমাদের ক্লাসগুলো এমনভাবে রেকর্ড নেওয়া যেন আপনাদের শুধু রেকর্ড দেখেই বুঝতে সুবিধা হয়, কোনো প্রশ্ন না থাকে। আমাদের প্রত্যেকটা গ্রুপে অ্যাভারেজে 200 করে শিক্ষার্থী থাকে, কোনোটাতে কম থাকে, কোনোটাতে আবার বেশি থাকে। সো অ্যাভারেজে 200 করে শিক্ষার্থী থাকে, তার মধ্যে তেমন কোনো প্রবলেম আমরা দেখি না। আর যদি আপনাদের তেমন কোনো প্রবলেম হয়েও থাকে, গ্রুপের ভিতরে ফ্রিলি কোনো পারমিশন ছাড়াই পোস্ট দিতে পারবেন যে স্যার আমার এই সমস্যাটা হয়েছে, এই ম্যাথটা করতে গিয়ে আমাকে সলিউশন দিয়ে দেন, আমরা সমাধান লাইভ ক্লাসের ব্যবস্থা করে দেবো। বাট পরীক্ষার 15 দিন আগে থেকে সমাধান দেওয়া বন্ধ, এটা খেয়াল রাখবেন। কারণ ওই সময় এত শিক্ষার্থী মেসেজ করে, মনে করেন সারা বছর ঘুমায় থাকে, পরীক্ষার 15 দিন আগে আর ঘুম ভাঙে, স্যার এটা বুঝি না ওটা বুঝি না, এত প্রশ্নের উত্তর তো পরীক্ষার আগে দিতে পারবো না। আপনি যখন কোর্সে ঢুকবেন তখন থেকে পড়া শুরু করবেন, সমস্যায় পড়বেন, আমাদের কাছে যোগাযোগ করবেন, সমাধান করে দেবো। এখন যদি 15 দিন আগে কোর্সে ঢোকেন তাহলে সমাধান পাবেন না, কারণ ওই সময় এমনিতে শিক্ষার্থীর ভিড় বেশি থাকে, ওই সময় সাজেশন বানাতে হয়, ওই সময় আপনাদের প্রশ্ন সলভ করা হবে না। বাকি সারা বছর আপনি পড়বেন, অল্প অল্প করে পড়েন, দিনে একটা করে অঙ্ক করলে, প্রত্যেকটা বই থেকে দিনে একটা করে অঙ্ক করলে আপনি ওই ইয়ারে যতগুলো ম্যাথ সাবজেক্ট রয়েছে সবগুলোতে এ প্লাস পাবেন। কারণ ম্যাথ তো অতগুলো না যতগুলা হচ্ছে আপনাদের দিন আছে সারা বছরে। সারা বছরে 365 দিন, 300 দিনের কথা ধরেন, আপনি কি 300 ম্যাথ করেন? 300 ম্যাথ করলে করলেন, আপনার তো খুব প্রেশার হবে না, দিনে একটা করে করবেন, হয়ে গেল। এই হচ্ছে বিষয়। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথে থাকুন। ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স এবং মার্কেটিং ডিপার্টমেন্টের বিবিএ এবং এমবিএতে, মানে অনার্সে এবং মাস্টার্সে যে শিক্ষার্থীরা রয়েছে, আপনাদের অঙ্ক সাবজেক্টগুলো আমরা কিন্তু প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে প্রাইভেট পড়তে পারেন। ধন্যবাদ।